দুই শ্রেণীর উন্নতের জন্য যান নামের আগুন হারা এর মধ্যে এক শ্রেণী হবে যারা গজয়ে হিন্দে অংশগ্রহণ করবে এই লড়াইটা এত মারাত্মক হবে যে লড়াইয়ের ভিতরে মুসলমানদের রক্ত টাটনু পর্যন্ত পৌঁছায় যাবে এত পরিমাণ রক্ত মুসলমানদের ঝরবে এরপরে মুসলমানদের বিজয় আসবে নবীজি বলছেন ওই গজয়ে হিন্দ যদি আমি নবী পেয়ে যাই আমি আমার নিজের জীবনকে হিন্দের জন্য উজাড় করে দিব সুবাহ আমাদের এক ভাই জানতে চেয়েছে যে গজওয়ায় হিন্দ সম্পর্কে অনেক আলমোলামা কথা বলেন এই গজয়ে হিন্দ সম্পর্কে নবী করিম সাল্লা আলি সাল্লাম হাদিসের মধ্যে কি কি বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি প্রশ্ন বলে আমি এটাকে মনে করি আমরা পার্শ্ববর্তী দেশের সঙ্গে আমরা কোনো শত্রুতা চাই না তবে এমন কিছু সিচুয়েশন তৈরি হবে যেই সিচুয়েশনগুলো তৈরি হওয়ার পর প্রেক্ষাপট এত ভয়াবহ হবে নবিজল্লাহ আলি ওয়াসাল্লাম ওই প্রেক্ষাপটকেই গজোয়ে হিন্দ হিসেবে আখ্যায়িত করেছেন বেশ অনেকগুলো হাদিস নবীজি নবিজি সাল্লা আলি সাল্লাম এই মর্মে বলেছেন এবং নবীজি সাল্লা এই কথা বলেছেন যে ওয়াদা রসুল সাল্লু আলি ওয়াসাল্লাম নবীজি ওয়াদা করেছেন গজওয়াতাল হিন্দি সম্পর্কে আল্লাহর হাবিব ওয়াদা করেছেন বিষয়টি কিন্তু এত স্বাভাবিক নয় এবং এটা সবার বলার বিষয়ও না এটা অত্যন্ত ভারী আর গম্ভীর হওয়াতে এর তাৎপর্যের আলোচনা অনেকটা বুঝে আলোচনা করা উচিত আমরা কিন্তু সংঘাত চাই না কিন্তু সংঘাতের প্রেক্ষাপট তখন তৈরি হবে যখন একজন ধর্ম যাজক ধর্মীয় পণ্ডিত ব্যক্তি আমার রসুলকে নিয়ে যখন কটুক্তি করবে ইসলাম নিয়ে যখন কটুক্তি করবে আপনি শুধু আমার দেশ নিয়ে চিন্তা করেন আমার দেশ নিয়ে যখন কটুক্তি করে আমার হৃদয়টা ধুমরে এটা খুব স্বাভাবিক এটার নাম দেশপ্রেম তো নবীজ সাল্লা সাল্লাম পরিষ্কারভাবে সতর্ক করে গিয়েছেন একটা গজয়ে হিন্দ আসবে ফাইন নবীজি বলছেন ওই গজয়ে হিন্দ যদি আমি নবী পেয়ে যাই আমি আমার নিজের জীবনকে হিন্দের জন্য উজাড় করে দেব সোহান আবু হরাই আল্লাহ তার আনহু থেকে বর্ণিত তিনি বলছেন যে গজয়ে হিন্দটা এমন হবে নবীজি সাল্লা আলি সাল্লাম ওয়াদা করেছেন এই গজয়ে হিন্দ আসবে আবু হরায়রা বলছেন ওই গজ হিন্দ যদি আমি পাই আমি আমার নিজের জীবনকে উজাড় করে দিব ও মা আলী আমি আমার নিজের সম্পদকে উজাড় করে দিব ফাইন উকতাল কুন্তুমিন আফদল সোহাদা আর যদি আমি শহীদ হয়ে যাই গজয়ে হিন্দের ভিতরে যদি আমি শহীদ হয়ে যাই আমি সবচেয়েতে সেরা শহীদদের অন্তর্ভুক্ত হব সুবান আল্লা চারটিখানি কথা না এটা শহীদের কত দাম একজন শহীদের এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়ে আহ সব গুণ আল্লাহ মাফ করে দেন জান্নাতের জায়গা আল্লাহ তাকে দেখান অপরূপা সুন্দরী জান্নাতি হুরদের সঙ্গে তার বিবাহের ব্যবস্থা করে দেন এবং শুধু তাই নয় যেই পলংকারী ভূমিকম্প কেয়ামতের বিভীষিকা লেগে যাবে সেই বিভীষিকাময় পরিস্থিতি থেকে আল্লাহ রব্বুল আরবিন শহীদদেরকে কম্পন থেকে আল্লাহ হেফাজত করবেন সোহান আল্লাহ এমনকি কবরের ভিতরে ওই ফাদাইল একেবার কবরের ভিতরে আল্লাহ তালা হেফাজত করবে পলয়ঙ্কারী কেয়ামতের যে টক্কর লেগে যাবে সেখান থেকে হেফাজত করবে ওই হাল্লা হল্লা তাল ইমান ইমানের পোশাক পরে শহীদ ব্যক্তি সেদিন আল্লাহর সামনে দাঁড়াবে এর মধ্যে আফদারুসহাদা বলে ওয়াসাল্লাম যাদের কথা উল্লেখ করেছেন সেই মানুষগুলো হচ্ছে যারা গাজওয়া হিন্দের সময় এই হিন্দকে মুসলিম অধ্যুষিত ভূখণ্ড হিসাবে কোরআনের শাসন হিন্দে প্রতিষ্ঠিত করার জন্য যারা লড়বে তাদেরকে শহীদদের ভিতরে শ্রেষ্ঠ শহীদ বলা হয়েছে এরপর নাবিজি সাল্লা সাল্লাম বলছেন ওয়াইন আর জ্যা ফানা আবু হরায়রা আল মোহার আবু হরায়রা দিয়াল্লা তালা আনহু এই পর্যায়ে এসে বলতেছেন আর যদি আমি এখান থেকে ফিরে আসি তাহলে আবু হরায়রা মোহার আমি মোহার হয়ে আমি সেখান থেকে গাজি বেশে আমি ফিরে আসব আমি আজাদ বা জাহান্নাম হতে মুক্ত হয়ে ফিরে আসবো সুবাহান্লাহামদে এটা আবু হরতাল হাদিস এবার আসুন এর পরের যে হাদিস আমরা এই হাদিসটির পরে আরও যদি আমরা হাদিস দেখি অসংখ্য হাদিস এ ব্যাপারে নাবিজলাল আলী ওয়াসাল্লাম তিনি অসংখ্য হাদিস এ ব্যাপারে বলেছেন এ সবানিমিন আমার দুই শ্রেণীর উম্মত তাদের জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে দুই শ্রেণীর উন্নতির জন্য জাহান নামের আগুন হারাম এর মধ্যে এক শ্রেণী হবে যারা গজয়ে হিন্দে অংশগ্রহণ করবে এই লড়াইটা এত মারাত্মক হবে যে লড়াইয়ের ভিতরে মুসলমানদের রক্ত টাটনো পর্যন্ত পৌঁছায় যাবে এত পরিমাণ রক্ত মুসলমানদের ঝরবে এরপরে মুসলমানদের বিজয় আসবে সেই বিজয় সম্পর্কে নাবিজল্লা আলি সাল্লাম আমাদেরকে অগ্রিম শুভ সংবাদ দিয়ে গিয়েছেন সারা পৃথিবীর ভিতরে একটা লড়াই লেগে যাবে এই লড়াইয়ের ভিতরে হাজার হাজার না এত পরিমাণ মুসলিম মারা যাবে টাকনু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে তারপর মুসলমানদের বিজয় হবে এরকম অসংখ্য হাদিস আমরা এই বিজয় সম্পর্কে আমরা দেখতে পাই যে হাদিসগুলো প্রমাণ করে যে হিন্দ এক সময় বিজয় হবে এরপর নাবি জি সাল্লসালাম বলেছেন ইসা তাল্লামের সঙ্গে যারা থাকবে তারাও আল্লাহর জান্নাতের মেহমান হবে এবং তাদের জন্য জান্নামের আগুন হারাম হয়ে যাবে এই দুই শ্রেণীর মানুষের কথা হাদিসের ভিতরে স্পষ্ট এসেছে সুতরাং গজয়ে হিন্দ এটি সংগঠিত হবে এই সংগঠিত যুদ্ধে মুসলমানের বিজয় আসবে আজ সারা দুনিয়াতে ইহুদিরা যেভাবে প্রেসক্রাইব করে মুসলমানদেরকে সারা দুনিয়াতে যেভাবে নিধন করছে যদি ফিলিস্তিন মুসলমানদের হাতে চলে আসে আপনি দেখবেন চারদিকে বিজয়ের একটা রবিউল আরব রবিউল ইসলাম একটা আরবের বসন্তের মতো করে ইসলামের বসন্ত আসবে দিগ একটা সময় আসবে ইল্লা আদখালা খালাহ কালিমাতাল ইসলাম রন্দ্রে রন্দ্রে কালে পতাকা উড়বে কেউ বাধা দিবে দূরে থাক তাকায়া দেখারও সময় পাবেন আল্লাহ আকবর এই সময়টা আসবে সাল এই জন্য এই প্রত্যাশা পূরণে আমরা দলে দলে বিভক্ত নই বরং এই প্রত্যাশা পূরণে আমাদেরকে সজাগ সচেষ্ট থাকতে হবে আমরা বিশৃঙ্খলা চাই না বন্ধুত্বপূর্ণ পরিবেশ চাই আমরা চাই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ইসলাম নিয়ে আমরা বেঁচে থাকবো যদি এটার মধ্যে বাধা দেওয়া হয় তখনই সংঘাত আসবে ওই সংঘাতের কথা রসুল সতর্ক করে বলে দিয়েছেন কাজে আমরা বারবার সতর্ক করি ওই পথে যদি আপনারা হাঁটেন শেষ বিজয় মুসলমানদের পরাজিত হতে হবে আপনাদেরকে তাদের দেখবেন অনেক ধর্ম যাজক এখন এই কথাটা তাদের ধর্মীয় পণ্ডিতরা এই কথা বলতেছে এমন সময় আসবে ঘটি বাটি সব রেখে আমাদের পালাতে হবে কিছু নিতে পারবো না যে সাথে যাবে না কেউ সাথে যাবে না পালিয়ে বাঁচতে পারবো কি না জানি না তার মানে তারাও বুঝতেছে এরকম একটা সিচুয়েশন পৃথিবীতে আসতেছে এজন্যই তারা কখনো আমাদেরকে লটকায় রাখতে চায় যে বাঙালিদেরকে লটকে রাখা হবে এ জাতীয় কথা যারা বলে আমাদের ইলিশ দেওয়ার কথা বলার পরে আমাদের ইলিশ পাওয়ার পরে তারা আমাদেরকে লটকায় রাখবে চিন্তা করেন এই জাতীয় কথার জবাবের সুল সাড়ে চোদ্দো শত বছর আগে আমাদের ভিতরে হিম্মত তৈরি করে দিয়ে গিয়েছেন সুতরাং মুসলমান কখনো এরকম না যে আপনি তাকে চিবিয়ে ফেলবেন মুসলমান হচ্ছে লোহার বুট মুসলমানকে কেউ চিবাতে পারে না লোহার বুটকে চর্বন করা যায় না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক ওসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও